বন্ধু অনেকদিন ধরে কালার বাড়ি যায় না বেড়াইতে, চল দুজনে মিলে কালার বাড়িতে বেড়াই গে। দোস্ত তুই তো জানোস আমাদের ফ্যামিলির অবস্থা বেশি একটা ভালো না, আর সিরা বেড়া কাপড় চোপড় পরে বাইরে বেরোইছি, এই ধরনের কাপড় চোপড় পরে তোর কালার বাড়ি যাওয়া যাবে না। তুই যা দোস্ত, অন্যদিন আমি যাবো না। এটা তো কোনো সমস্যা হয় না, তুই দাঁড়া, আমার অনেক কাপড় চোপড় আছে তোর এনে দিতেছি। তোর কাপড় চোপড় পরে যাবো এটা কেমন না দেখতে। থাক বন্ধু তুই যা, আমি যাবো না। টেনশন করিস না, তুই আমার বন্ধু না, আমার অনেক কাপড় চোপড় আছে তোর লাগে নিয়ে আইতেছি, তুই কারা এনে। দোস্ত তোরে কিন্তু স্যুট প্যান্ট পরে খুব ভালো লাগতেছে রে। তাই নাকি রে? আমি তো পরছি তেমন একটা বুঝতে পারতেছি না কেমন দেখা যাইতেছে আমারে। হরে বন্ধু সত্যি কথা, তোর হেভি লাগতেছে। আমার তো মনে হয় সব স্যুট প্যান্ট তুই জীবনে পরছিস না। দোস্ত তুই তো আমাদের ফ্যামিলির বিষয়ে জানোস, তাহলে তুই এসব কথা কেমনে কস? নুন আনতে পান্তা পড়ায় আমাদের, আমি কেমন করে এত দামি দামি পোশাক পরবো? বন্ধু এই যে বড় কালার বাড়ির সামনে চলে আইছি রে, সামনে একটা 10তলা বিল্ডিং আছে না, এটা আমার বড় কালার বাড়ি।
চকলেট তোমরা আসছো বাবা, ভালো করছো, বসো তাহলে। আর এই ছেলেটা কে তোমার সাথে বাবা?
কালা এটা হইতেছে আমার বন্ধু, আমাদের বাড়ির দক্ষিণ মোরাদে একটা ভাঙা রঙের টিন সেট বাড়ি আছে না, ওই বাড়ির থাকে ওরা। ও আরেকটা কথা, ও যে স্যুট প্যান্টটা পরছে না, ওটা কিন্তু আমার। ওর কাপড় চোপড় নাই তো সবসময় সেরা কাপড় চোপড় পরে ঘুরে, তাই আমি এটা দিচ্ছি পরে আইছি। ওর কেমন লাগতেছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে। তাহলে বাবা বসো তোমরা, তোমরা জন্য কিছু রান্না বান্না করে।
দোস্ত তুই এটা কাম করলি, তুই কিন্তু চাইলে আমার এভাবে অপমান না করলে পারতে। কে রে বন্ধু কি হয়েছে, আমি তো কিছু বুঝলাম না। এই স্যুট প্যান্ট যে তোর, এটা তোর কালারে কেলাই কয়া লাগবো, এটা কয়া থেকে তোর কালার কাছে আমার ছোট করা হলো না। সরি দোস্ত আমার ভুল হয়ে গেছে, এটা যে আমার ব্লেজার আর কমো না।
কিরে চকলেট, কি মনে করে তোর খাবার কথা মনে পড়লো হঠাৎ করে আইলি? আর তোর লগে এটা কেডা?
কালা এটা হচ্ছে আমার বন্ধু, আমরা বাড়ির দক্ষিণ মোরাদে একটা ভাঙা রঙের টিন সেট বাড়ি আছে না, এ বাড়ির থাকে ওরা। ও আরেকটা কথা, কালা ওর গায়ে যে স্যুট প্যান্টটা আছে না, ওটা কিন্তু ওরই, ওটা দেখতে ফাইন লাগতেছে না একবারে।
হ্যাঁ ওরা তো একবার ফাইন লাগতেছে। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো তাহলে, তোমাদের জন্য নাস্তার ব্যবস্থা করি।
এ তুই আমার সামনে নামায় দে, আমি এত ছোট কালার বাড়ি যাবো না। কে দোস্ত নামিয়ে পড়বে, কারণ কি, কোনো সমস্যা হয়েছে নাকি আবার? এই স্যুট প্যান্ট গুলো আমার না তোর, এগুলো নিয়ে এত টেনশন কে তোর? স্যুট প্যান্ট নিয়ে তোর এত কথা কন লাগবো কারণ কি? ঠিক আছে বন্ধু, সামনে ছোট কালার বাড়ি, ছোট কালার বাড়ি গেলে তোর কুট প্যান্ট নিয়ে আর কোনো কথা বলবো না।
কিরে চকলেট, তোর না আরো সকালে আওয়ার কথা ছিল, এত দেরি করলে কারণ কি? আর তোর সাথে এই ছেলেটা কে?
শোনো, প্রথমে বড় কালার বাড়ি গেছি, তারপরে মেজো কালার বাড়ি গেছি, তারপরে গিয়ে তোমার বাড়িতে আইলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর এটা হচ্ছে আমার বন্ধু, আমরা বাড়ির দক্ষিণ মোড়াতে একটা ভাঙ্গা রঙের টিনের বাড়ি আছে না, এই বাড়ির থাকে হেরা। আর ওর শরীরে যে একটা স্যুট প্যান্ট আছে, এই স্যুট প্যান্ট সম্পর্কে আমি কিছু জানি না, কিছু কমু না। আসলে বন্ধু একটা কথা কি জানোস, তোদের মতন বড় লোকদের সাথে আমাদের মতন গরিবদের বন্ধুত্ব করা ঠিক না। তোরার মতন লোকেরা যেখানে যায় সেখানে তোরা নিজেরা প্রমাণ করো যে তোরা বড় লোক আর সবাই গরিব ফকিন্নি, এইগুলা কিন্তু ঠিক না বন্ধু। আল্লাহ কি বলছে জানোস, আমি চাইলে মানুষের এক মিনিটের ভিতরে নিঃস্ব করতে পারি, আবার এক মিনিটের ভিতরে তার রাজা বাদশা বানাই দিতে পারি। সেজন্যই বলতেছি বন্ধু, অহংকার করা ঠিক না। কার কখন কি অবস্থা হয় সেটা আল্লাহ জানে ভালো।